হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Jerin Tasnim Rani, welcome back to my another vlog. আজ হচ্ছে আমরা গেছিলাম তোমার হচ্ছে এটা শাহাপুর আমবাগান আমভিটা লোকেশনটা। আর এটা হচ্ছে জাস্ট আমরা হচ্ছে দুপুর টাইমে বের হয়েছিলাম বাসা থেকে, আর এতটা রোদ, এই রোদের ভিতরে বের হয়ে চলে যাচ্ছিলাম আমরা তোমার আমবাগানে। আর এইখানে জায়গার লোকেশনটা আর ভিউটা কিন্তু জাস্ট ওয়াও, একবারে কি সুন্দর একটা ভিউ, কি যে বলবো, একদম গ্রাম সাইডে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দেন আমরা হচ্ছে গাড়িতে যাচ্ছিলাম, আমরা মেইন হচ্ছে তোমার বাসে যেতে যাচ্ছিলাম, বাট দুপুর টাইমে বাস পাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে আমরা ভেঙে ভেঙে চলে আসলাম এখানটাতে। আসার পরে এই যে ছোট্ট একটা ব্রিজ দেখে ভাবলাম এখানে কিছু ভিডিও করি। দেখো দুপুর টাইমে অনেক রোদ, 42 ডিগ্রি তাপমাত্রায় আমরা বের হয়ে গেলাম ঘুরতে। কি পিনিক আমাদের, ঠিক আছে, এই রোদ্রে বের হয়ে গেছি, কি সুন্দর ড্রেস আপ পরে ঘুরতে। আর গরমে তো আমার অবস্থা খুবই খারাপ ছিল। আর এই জায়গার লোকেশনটা দেখো কি সুন্দর, গ্রামের ভিতরে চারিপাশে হচ্ছে তোমার বাগান টাইপের, জাস্ট ওয়াও। আর রাস্তাটা গেছে এখানে সন্ধ্যার পর কিন্তু তোমার কোনো মানুষজন থাকবে না, আর অনেকটা ভয় লাগে এইখানটাতে সন্ধ্যার পরে। দেন আমরা হচ্ছে এইখানটাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমি একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিলাম। আর এখানে খুব বাতাস ছিল। আর এই যে হচ্ছে তোমার মেইন গেট, আর এটা হচ্ছে তোমার প্রথম দিকে গেটের ঢুকতেই হচ্ছে তোমার দুই পাশে কি সুন্দর ঝাউ গাছ না কি গাছ জানি না আমি। সো আমি হচ্ছে এখানে কিছু সোলোমো করলাম আর কিছু ভিডিও করে নিলাম। আর এই গরমের ভিতরে চুল ছেড়ে দিয়ে ভিডিও করার মজাই কিন্তু জাস্ট আলাদা। দেন আমি হচ্ছে ভিতরের দিকে যাচ্ছিলাম, আর এইখানে লোকেশনটা খুব সুন্দর। ভিতরে যেয়ে হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এই যে দেখো চারিপাশে হচ্ছে তোমার সামনের সাইডে হচ্ছে একটা পুকুরের মতো, আর তোমার দুই সাইডে হচ্ছে তোমার ওই সাইডে হচ্ছে বাগান, আর এই সাইডে হচ্ছে রাস্তার। এখানে অনেকগুলা আম গাছ, যার কারণে এটার নাম হচ্ছে তোমার আমভিটা আম বাগান। আর তোমরা কিন্তু ভিতরে জাস্ট একটাই দোকান পাবা, ছোট করে একটা চাচির দোকান। এইখান থেকে হচ্ছে তোমার আমরা হচ্ছে একটা মুড়ি মাখা নিলাম আর কিছু ঠান্ডা, ঠান্ডা তো পাবা না, জাস্ট নর্মাল জিনিসই পাবা এইখানটাতে। দেন হচ্ছে আমরা পানি নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে মুড়ি মাখাটা, মুড়ি মাখাটা ভালোই ছিল টেস্ট, যেহেতু দুপুর টাইমে ঝাল খাচ্ছিলাম, গরমের ভিতরে ঝাল খাওয়ার পিনিক অন্যরকম। তারপর ভাবলাম আমিও একটু ভিডিও করে নিই ওর হাত ধরে, যেহেতু কি করব, ভালোবাসার মানুষ আসে না, এখন বন্ধু বান্ধব দিয়ে ভিডিও করতে হচ্ছে হাত দিয়ে। তারপর ভিডিও করতেছিলাম, সামনের দিকে যাচ্ছিলাম। আর এইখানটাতে কিন্তু তোমরা শুধু কাপলরাই পাবা। আর এই হচ্ছে মুড়ি মাখা, আমিই নিছিলাম দুইটা, আমিই খেয়েছিলাম। প্রচুর ক্ষুধা লাগছিল, যেতে যেতে অনেকটা টাইম লাগছে আমাদের। তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর এই জায়গাটা দেখো কি সুন্দর ভিউ, আমার তো পানি দেখেই মনে হচ্ছিল আমি পানিতে নেমে যাই। আর এইখানে হচ্ছে তোমার চারটা দোলনা পাবা, আর হচ্ছে তোমার বাচ্চাদের খেলনা পাবা। জাস্ট মনে করো ওয়াও, অনেকটা সুন্দর। আর এই হচ্ছে আমি গরমে হালুয়া হয়ে যাচ্ছিলাম, ঘেমে খুবই খারাপ অবস্থা। তারপরও ভিডিও করতেই হবে, ভিডিও না করলে হবে না। সো আমি হচ্ছে কিছুক্ষণ এখানে দোলনা খালাম আর ওয়েদারটা দেখতেছিলাম। আর এই হচ্ছে আম, দেখো এত সুন্দর সুন্দর আম দেখলে কি লোভ সামলানো যায়? আমের দিকে তো এমনিতেই চোখ চলে যাবে। আমের দিকে চোখ যাওয়ার পরেও তোমার সাইডেও চোখ চলে যায়, কারণ সাইডে তোমার যে সুন্দর কাপলরা বসে থাকে তার চোখ তো অবশ্যই যাবে, তাই না? অনেক সুন্দর সুন্দর কাপলরা এখানে বসে হচ্ছে প্রেম করতেছিল। আমার দেখে তো খুবই হিংসা হচ্ছিল, বাট কি আর করার, যেহেতু ফ্রেন্ড সার্কেলদের সাথে আসছে, এখন দেখে তো কষ্ট পেয়ে লাভ নাই। সো আমি হচ্ছে দোলনা খাচ্ছিলাম আর বাতাস লাগতেছিল, খুবই এনজয় করছি এখানটাতে যেয়ে। আর দেন তারপর এইখান থেকে তোমার আমি হচ্ছে একটা আম চুরি করব, যার কারণে ভিডিও করতেছিলাম। বাট চুরি করার আম কিন্তু খাওয়ার মজাটা আলাদা। দুপুর টাইমে আম দেখে মনে করো ভাবলাম একটু বাইরে তারপরে হচ্ছে খাই। আর দেন এখান থেকে তোমার আম নিয়ে কী করবো, আম লুকায় রাখবো কোথায়, লুকায় রাখছিলাম হচ্ছে তোমার পটেটো চিপসের প্যাকেটের ভিতরে। তারপর দেখো একদম শৈশবে ফিরে গেলাম। যখন এটা খাচ্ছিলাম তোমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, বাট আমার খুব ভয় লাগতেছিল। আমার গায়ে মনে করো তেমন ওজনও না, আমি এই পাশে বসলেও তো একা একা উঁচুই হয় না। সো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি চলে আসলাম নৌকায় উঠবো, নৌকায় ওঠার ফিল হচ্ছিল। আর দেখো লোকেশনটা জাস্ট ওয়াও, চারিপাশে কি সুন্দর পানি। আমার তো পানি দেখেই মনে হচ্ছিল আমি পানিতে নেমে যাই। পানি দেখলে লোভ সামলানো যায় না আসলেই, যেহেতু আমি এক গ্রামের মেয়ে, কি আর করার। তারপর কিছুক্ষণ পা দিয়েই হচ্ছে তোমার পা দিচ্ছিলাম পানিতে, তারপর ভাবলাম যে একটু নৌকা চালাই। দেন তোমার নৌকাতে উঠে গেলাম। সবাই তো ভয় পাচ্ছিলো, আমি আর আলিফ উঠছিলাম নৌকাতে। আর ভিউটা দেখো খুব সুন্দর। নৌকা উঠেই হচ্ছে তোমার ওড়না মাজায় বেঁধেই নেমে গেলাম পানিতে পা চুবানোর জন্য। আর কি সুন্দর এই গরমের সময় ঠান্ডা পানিতে পা ধোয়ার মজাই আলাদা। সো আমি হচ্ছে এখানটাতে বসে কিছুক্ষণ কিছু ভিডিও করে নিলাম, কিছু টিকটকও করলাম। আর দেখো সানটা হচ্ছে আমাদের বিপরীতে, কি সুন্দর লাগতেছিল। আর এই যে নৌকা মনে করো গায়ে জোর না থাকলে কি আর করার, নৌকা তো চলতেছিল না, সামনের দিকে মনে করো এগোচ্ছিলই না, তাও কি করার ঠেলতে ঠেলতে যাচ্ছিলাম। যেহেতু এখানে সন্ধ্যার পরে ভিতরে থাকা নিষেধ, যার কারণে আমাদের এখান থেকে বের হতে হবে, সেই জন্য নৌকা বারবার চালাচ্ছিলাম, কিন্তু নৌকা চলতেছিল না। অনেক কষ্ট করে তোমার এখান থেকে বের হলাম। বের হয়ে কিছু আম খালাম, আম খেয়েই হচ্ছে এখান থেকে বেরিয়ে গেলাম আমরা। বের হয়ে চলে যাচ্ছিলাম তোমার কুয়েটের দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর কুয়েটে যাওয়ার হচ্ছে উদ্দেশ্য তোমার কুয়েটের ওখানে একটা মামার দোকানে খিচুড়ি পাওয়া যায়, যার কারণে ভাবলাম ওইখানটাতে যেয়ে হচ্ছে তোমার খিচুড়ি খাবো। যেহেতু এখনও আমরা কিছু খাওয়া দাওয়া করি নাই, বাসা থেকে হালকা পাতলা খেয়ে আসছিলাম। তারপর চলে যাচ্ছিলাম কুয়েটের দিকে। আর এই যে খুবই টায়ার্ড ছিলাম সারাটা দিন। তারপর হচ্ছে আমরা আমাদের লোকেশনে চলে আসলাম। আসার পরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কুয়েটের ভিতরে। অনেক দিন পর কিন্তু কুয়েটে আসলাম, প্রায় অনেক বছর পর। আমি খুব কম আসছি এদিকে। দেন ভালো লাগতেছিল, কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে বাসার দিকে যেতে হবে। আর অনেক টায়ার্ড ছিলাম, সারাটা দিন বাইরে ছিলাম আমি। সো এখান থেকে হেঁটে হেঁটে ওরা বলছিল যেহেতু পকেট গেট থেকে বেরোবে, বাট তোমার জায়গায় শেষ হচ্ছিল না। ভাবলাম কিছু সোলোমো করে নিই। দেখো সোলোমো ভিডিও করতে গেলে ওদের মনে করো ভিডিও ভালোভাবে করে দেবে না, খুব ডিস্টার্ব ওরা। সো আমি হচ্ছে কিছু ভিডিও করে নিয়ে চলে গেলাম মামার দোকানে। দোকানে যেই হচ্ছে তোমার খিচুড়ি খেয়ে নিলাম। আর আমার কিন্তু তোমার সবার বিরিয়ানি ভালো লাগে, আমার কিন্তু খিচুড়িটাই ফেভারিট, আমার খুব ভালো লাগে।
চলে যাচ্ছি আমরা।
আমরা হচ্ছে এখান থেকে সোনাডাঙ্গা ট্যুরে যাচ্ছি, সম্পূর্ণ বাসটাই আমরা তিনজন। এইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে বাসে চলে গেলাম সোনাডাঙ্গা। আর বাসটা একদম ফাঁকা ছিল, যেহেতু আমাদের পরিচিত লোক, যার কারণে আমরা আগে উঠে বসে আড্ডা দিচ্ছিলাম, অন্যরকম একটা ফিল হচ্ছিল। সো আমার ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা কিন্তু ফলো আর লাইক দিয়ে আমার পাশে থাকবা নেক্সট ভিডিওর জন্য। সো আল্লাহ হাফিজ, টাটা।